হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর যদি ভালো না থাকো তাহলে আমার এই ভিডিওটা দেখে তোমাদের মনটাকে একটু ভালো করে নিও। তো দেখো, আমরা কিন্তু সপ্তমীর দিন সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম প্রেম মন্দির দেখার জন্য। এটা কিন্তু বানিয়েছে দিনহাটার আদর্শ ক্লাবের পক্ষ থেকে। ভীষণ সুন্দর, অনেক বড় একটা জায়গা নিয়ে মন্দিরটা বানানো হয়েছে। আর এখানে এসে কিন্তু আমরা অনেক আনন্দ করেছি। তো এটা ফার্স্ট নয়, আমি দিনহাটা এসে এটা আমার 3 নাম্বার প্যান্ডেল, বাট আমি এখানে এসে অনেকক্ষণ টাইম স্পেন্ড করেছিলাম। আর এখানে আমি শুনেছি যে সন্ধ্যার থেকে মানে ভোর অবধি নাকি নো এন্ট্রি। তো বাচ্চা নিয়ে এত ভিড়ে আসা কিন্তু সম্ভব না। যেন বাচ্চা খুশি থাকে, আমি খুশি থাকি। আমার বরেরও তো ইন্টারেস্ট নাই ঘোরার, আমাদের জন্যই ঘোরে। তো আমরা যেন খুশি থাকি, তাই কিন্তু আমার বর নিয়ে এসছে আমাদেরকে। আর বিশ্বাস করো, এটার ভিতরে এসে আমার একবারের জন্য অন্যরকম ফিল মনে হয়নি। মনে হচ্ছিলো সত্যি সত্যিই আমরা প্রেম মন্দিরে এসেছি। কেন জানো? এখানকার কীর্তন ভোজন এসব শুনে। আর দিনের বেলা দেখতে পাচ্ছ কত ভিড়, আশা করি রাত্রেবেলা তার ডাবল ভিড় হবে। আর আমরা দিনের বেলা এসে যত ভিডিও ফটো তুলেছি, আশা করি রাত্রেবেলা কেউ পারবে না, এতটুকু আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। কারণ আমরা তো রাত্রেবেলা অন্য অন্য মণ্ডপগুলো ঘুরেছি, ওখানে ঢুকেই বলে বেরিয়ে বেরিয়ে যাও, বেরিয়ে যাও, বেরিয়ে যাও। দু তিনটে ফটোর বেশি একটা ফটোও তোলা যায় না। আর আমরা কিন্তু অনেক ফটো উঠেছি। আর আমার বরের একটাই কথা, তুমি যে ভিডিও করছো, ভিডিও না করে দেখতে পারছো না এটা কী দিয়ে বানানো হয়েছে। আমি বলেছি আমি ভিডিওতেই দেখতে পারবো, আর ভিডিওটাই কিন্তু একটা মেমোরি হয়ে থাকবে, তাই তো? দেখো এখানে শ্রীকৃষ্ণ আর রাধারানীকে কত সুন্দর লাগছে। আর এদিকে মায়ের মুখটা তো উফ, কি বলবো, অসাধারণ। তো যাই হোক, খুব আমরা আনন্দ করেছি, বলার কিছু ভাষা নেই। তোমরা কারা কারা এই মন্দিরে এসছো অবশ্যই কমেন্ট করে বলবে। আর এখানকার এই যে কীর্তন কীর্তন শুনে আর এরকম অপরূপ ড্যান্স দেখে মনটা কিন্তু পুরো ভরে যায়, সত্যি বলছি। আর আমি সামনের থেকে দেখিয়ে দিচ্ছিলাম মায়ের মুখ। মাকেও কিন্তু এখানে ভোগ নিবেদন করা হয়েছে। ওইদিকে শ্রীকৃষ্ণ রাধারানীকেও কিন্তু ভোগ নিবেদন করা হয়েছে। আর দেখো দিনের বেলায় কত ভিড়, আশা করি রাত্রেবেলা এর থেকেও বেশি ভিড় হবে, এটা তো স্বাভাবিক, তাই তো? উপরে ডেকোরেশনটা দেখেছো, খুবই সুন্দর, আমার তো ভীষণ ভালো লেগেছে। আমি বিশ্বাস করো আমি অনেকক্ষণ টাইম স্পেন্ড করেছি। আর আমাকে বললাম, মা তুমি একটু রাধারানীর মতো করে নাচ করো তো। আর দেখো আমার মেয়ে কিন্তু করছে, একটু লজ্জাও পাচ্ছিল।
আর এখানে আমি একটু নাটক করছিলাম, কারণ এই নাটকগুলো তোমাদেরকে দেখাতে হবে, তার জন্য। যদি বেশি ওভার কিছু করে থাকি, তাহলে সবার কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি বললাম, "মা, তুমি একটু শ্রীকৃষ্ণ সামনে গিয়ে করো।" দেখো, ও কিন্তু সুন্দর করে করছে। ইচ্ছে করছিল আমারও করতে, সত্যি বলছি। আর দেখো, আমার বরের কিন্তু ফটো তুলে দিচ্ছি, কিন্তু বিশ্বাস করো, ওর আমি ফটো তুলে দিই, ও আমার ফটো তুলে দেয় না। তাই আমার বেশিরভাগ ছবিগুলোই কিন্তু সেলফি। যাই হোক, সেলফি বলে কিছু অভিমান করো না, ক্ষমা করে দিও। আমার মেয়ের ওইদিকে ছবি তুলে নিচ্ছি। আর অবশ্যই কমেন্ট করে বলবে আমাদেরকে কেমন লাগছে। আমি দিনের বেলা গেছি বলে কোনো মেকআপ করা হয়নি, নর্মালি জাস্ট লিপস্টিক আর আইলাইনার দেওয়া হয়েছে। আর এই দেখো, এটা হচ্ছে বাইরের পাহাড়ের নিচে শ্রীকৃষ্ণরা। তো আমরা এখন বাড়ি, মানে বাইরে বেরিয়ে পড়েছি, আমরা এখন অন্য প্যান্ডেল দেখতে যাব। ততক্ষণ তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভিডিওটাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। কে কোথার থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই জানাবে। আর তোমাদের যদি কোনো সাপোর্টের প্রয়োজন হয়, অবশ্যই আমাকে কমেন্ট করবে। টাটা সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you.